ফজরের নামাজের ফরজ কয় রাকাত জোহরের ফরজ কয় আসরের ফরজ কয় রাকাত কত হল দশ মাগরিবের ফরজ কয় রাকাত কত হল তেরো এশার ফরজ কয় রাকাত কত হইল সতেরো বুঝতেছেন কিনা না ওয়াজিব কয় রাকাত তিন রাকাত কত হলো এই সব কিতাবে আছে বান্দা যদি ফরজ এবং ওয়াজিব আমলের মধ্যে কোনো ত্রুটি হয় কমতি হয় ঘাটতি হয় তাহলে সুন্নত নফল দ্বারা আল্লা তালা ওই ঘাটতি কমতি পূরণ করে বরাবর করে দেয় তো এই জন্য প্রতিদিন বিশ্রাকাত ফরজ এবং ওয়াজিব নামাজ এই আজকের দিনে যা হইল রমজানে তো আজকেই আবার রাতে বিশ্রাকাত তারাবির মাধ্যমে আল্লাহ তালা ওই বিশ্রাকাত ফরজ ওয়াজিবের ঘাটতি পূরণ করে ডেলি রিসাব ডেলি মিলাইয়া শেষের দিনে জান্নাত দিয়ে দেয় হ্যাঁ এটা বলে হুজুরে আপনি এটা বানাইয়া করলেন না খোদার কসম এটা বানাইয়া বলি নাই এটা কিতাবে আছে আমি বানাইয়া কমু কিতাবে এতক্ষণ কথা কইছি না বানাইয়া অন শেষের বেলায় একটা কথা মিশা কথা কোনো কি দরকার কথা আমার বলেন না বুঝেন না কথাটা এটা আমার স্বার্থ কি তার আবির নামাজ আমনের বিশ টাকা পড়াইলে আমার স্বার্থ কি আলগা বেনিফিট কি এতে করে আমার দশটা টাকা আইব নাকি তো তো এনে কি এর মধ্যে দোস্ত বিষয়টা মামুলি মনে করেন এটা একটা ওয়াজ করছি এই জন্য আর দশজন বক্তা ওয়াজ করছেন আমিও করছি না রে ভাইয়া এই জন্য না সারাটা দিন রাত এ দৌড়ের উপরে থাকি দৌড়ের উপরে থাকি এই জন্য বললাম আমরা এক ফিকির আমাদের আপনাকে এটা ভাবতে হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে বন্ধু কোরআনে আল্লাহ বার বার একটা কথা বলছে নবীজিকে আমাদের নবীকে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু বন্ধু জাহান নামের আগুন কেমন আপনি জানেন নবীজিকে বলছে আল্লাহ না বন্ধু আপনাকে বলছি লেলি হান আগুনের ধাউ ধাউ শিখা জাহান নামের আগুন হমা আদ রা কেমন আল্লা বলছে বন্ধু হেউতামা নামক জাহান্নামের আগুন কেমন জানেন তো নবীজিকে আল্লাহ বলছে না রুল্লা হিল মো কাদা আল্লা বলছে নবী আমি আমার কর্মচারী দিয়ে আগুন লাগাই নাই আমি আমার কাজের লোক দিয়ে আগুনটা লাগাই নাই আমি আল্লাহর হাতে লাগানো জাহান্নামের আগুন এই আগুন আমি লাগাই দিছি না এটা আল্লাহর আগুন আমার হাতে জ্বালানো আগুন আল্লাতি তাত ও আল্লাহ এইদা আল্লাহ বলে বন্ধু জাহান্নামের আগুনের প্রথম ফোঁটা প্রথম স্পর্শ যখন জাহান্নামের আগুনে লাগবে ছুঁইবে সাথে সাথে নাফরমানের পুরা দেহ ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কলজা শুদ্ধা একই মুহূর্তে জ্বালায়া ফেলবে দুনিয়ার আগুন কখনোই এভাবে জ্বলে না দুনিয়ার আগুন এক সাইড থেকে জ্বলতে থাকে চেষ্টা করে লাফালাফি করলে দোরঝাপ করলে ইচ্ছা করলে হয়তো বাঁচানো যায় এটুকু পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে এটুকু পুড়া গেছে বাকিটা বাচ্চা গেছে আঙ্গুলগুলো পুড়া গেছে বাকিটা গেছে ঠিক না দুনিয়ার আগুন এরকম ধীরে ধীরে পড়ে ধীরে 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 কিন্তু আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে জাহান নামের আগুন যখন প্রথম সেকেন্ড স্পর্শ করবে কলজা শুদ্ধা ভেতর বাহির পুরাটা একসাথে প্রথম মুহূর্তেই জ্বালায় ফেল লাভ দিবেন দৌড়াবেন না ইন্নাহা আলাইহি মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা আল্লাহ বলেন আগে জাহান্নামের মোটা খুঁটিতে বান দেওয়া হবে এরপরে আগুন জ্বালানো হ্যাঁ এটা কোরআন শরীফের আয়াত খুজুহু ফাগুল্লু আল্লাহ বলে ফেরেশতাদেরকে জাহান্নামীকে ধরো এবং বাঁধো সুম্মাল জাহিমা সাল্লো এরপরে লাথি দিয়া জাহান নামে ছুঁড়ে মারো কোরআন শরীফের আয়া খামখেয়ালি করেন না ছেলেরা খামখেয়ালি করেন না হ্যাঁ একটা মোবাইল একটা নারী একটা ছবি একটা উলঙ্গ দৃশ্য দোস্ত এটুকুতে এমন সুন্দর জীবন নষ্ট করে দিও না একটা মোটর সাইকেল দিয়া জিন্দিগি শেষ করে দিও না মোটর একটা পাইলে কুত্তার মতো এটারে চালা। এমন জোরে ছাড়ে এটারে মনে হয় যেন কুকুরে কামড় দিছে এই জন্য এটা বলি এত জোরে ছাড়ছে আসছে জমা এটা কি বেরাম। এটা কোনো যুক্তি তো থাকতে হবে বলেন একটা যুক্তি তো থাকা চাই তুমি এত জোরে ছাড়লা তুমি তো একটু পরে কাবার্ডের সাথে লরির সাথে একটা ধাক্কা খাইয়া তোমার মাথা ফাইটা যাবে তোমার পাওটা ভাঙ্গিয়া যাবে এইটাও বোঝে না আর যদি বলে যে এত জোরে চালাইছি মানুষের সাথে দেখে তো মানসি এবার দেখবো কেমনে দেখতে দেখতে তো তুমি নিমসা মা কথা বোঝেন না। মা আমি মনে করেন মাত্র পজিশন নিলাম যে আমি সামু হেটের মটর সাইকেলটা হেতে তো গেছে গে চান্দিরা তা আমি কেমনে দৌড়ামু তোমার ভিজি ভিজিটা চাইতাম বললে তোমার এই কারবারটা তো এটা সায়ে কে একটা বিকৃত মস্তিষ্ক ছাড়া অসুস্থ মানসিকতা ছাড়া আর কিচ্ছু না হ্যাঁ হ্যাঁ আওয়াজ এটা আওয়াজ এটা চ্যালেঞ্জার এটা খুইলা এটা এটা একেবারে বিভৎস মানে ইচ্ছা করে এত বড় শব্দটাকে যার পছন্দ হয় আমার নিশ্চিত তার যে তার সিরা গেছে তার মাথার তার অন্য কেউ লাইছে এটা নিশ্চিত কোন সন্দেহ কোন সন্দেহ কোন সন্দেহ হ্যাঁ হ্যাঁ কোনো সন্দেহ না এর জন্য হের মাতার তার সিরা লাইসে দেখে সে মোটর সাইকেলের তার সিরা লাইসে হ্যাঁ আল্লাহ মাতাল আমাদেরকে বিবেক দান করেন ইনসাফ দান করেন তো বলতেছিলাম আল্লাহ বলেন হে ইমানদার আমি এই কথাটাই বলছি এই এক শব্দ বললাম আল্লাহ জানতে চাইছে বান্দা বলো না আমি আর কতবার বলতাম আমি আর কতবার ডাকতাম উনানব্বই বার ডাকলাম সর্বশেষ কথা হলো আল্লাহ বলে বান্দা তোমার উপরে রোজা ফরজ করা হয়েছে পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছে এই শেষ কথা হলো উদ্দেশ্য কি আল্লাহ বলছেন উদ্দেশ্য একটাই লা আল্লাহ কুন আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই আমি জান্নাত বানাইছি মৌমেনের জন্য আমি জান্নাত দিতে চাই আর জান্নাত নিতে হলে আরেকটা জিনিস লাগবে সেটা হলো তাকোয়া আর এই রমজানের মাধ্যমে আমি আল্লাহ তোমাকে তাকুয়া অবশ্যই দান করব এই জন্য রমজান মাহে রমজান আল্লাহ তালা নিজের হাতে সাজাইছেন আল্লাহ নিজের হাতে সাজাইছে রমজান মানে ভিন্ন কিছু ইমানদারের জন্য রমজান আলাদা যার কলিজায় আছে যে কবরের ফিকির করে যে পরকালের ফিকির করে খোদার অসম তার রমজান ভিন্ন কিছু তার রমজান ভিন্ন আমরা কিতাবে পড়ছি কাবির কারণ পূর্ববর্তী বুজুর্গদের রমজান কেমন ছিল ওইখানে বহু বুজুর্গের জীবনীতে লিখছে রমজান আসলে ওনার আশেপাশে আওয়াজ উঠত শায়েখের এখন রমজান রমজান এখন উনি পৃথিবী থেকে আলাদা ইমাম মালিক রাহমতুল্লাহ মদিনার ইমাম ছিলেন জগৎ বিখ্যাত ইমাম ছিলেন রমজান আসলে সমস্ত দর্শ তাদ্রিস সমস্ত ফতুয়া মাসাইল সব বন্ধ করে দিয়ে শুধু আল্লাহর কোরআন তেলাওয়াত আর রমজানের বন্দিগির মধ্যে ডুবে যাই আমরা যে দাওয়াত তাবলিগের যে কিতাব তালিম হয় আমাল এই কিতাবের যিনি লেখক শেখুল হাদিস সারা ব্যাপী বুজুর্গ ছিলেন ষাট বছর আল্লাহর নবীর সাল্লাহ সাল্লামের হাদিস পড়াইছেন এগারো বছর যিনি নবীজির রওজা পাকে মদিনার মসজিদে নবীতে আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন ওই এতের লগে না মনে করেন না এটা একটা জেনতেন বই হ্যাঁ না না উনি এই একটা বইয়ের লেখক না এই উন্মতের জন্য এই হিন্দুস্তানের মধ্যে হাদিসের ব্যাখ্যা এবং সেসলামের হাদিসের উপরে সবচেয়ে বেশি কিতাব যারা লিখছেন তার মধ্যে অন্যতম প্রথম তিনজনের নামও যদি আসে এর মধ্যে এই তিনজনের একজন হবে শেখুল হাদিস হজরত মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ এই যিনি ফাজাইলা আমার লিখছে হ্যাঁ হ্যাঁ এটা খামখেয়ালি কিতাব না এটা আঙ্গাল কাঙ্গালে লেখছে না লিখছে লেখছে না এটা ষাট বছর যিনি রসুল্লাহ সাল্লামের হাদিস পড়াইছে আমি চোখে দেখছি মক্কার হারামে আল্লাহর ঘর যেখানে মসজিদে হারামের যে লাইব্রেরি ওই লাইব্রেরিতে আপনার শেখুল আদিস হজরত মৌলানা জাকারিয়া আহমতুল্লাহ লিখিত কিতাব আউজাজুল মাসালিক হাদিসের একটা বড় কিতাব ওইটা ওইখানের অর্থাৎ একজন অনারবী উনি হিন্দুস্তানের মানুষ কিন্তু ওনার কিতাব এই আরবের মানুষ হারামের লাইব্রেরির মধ্যে শোভা পাচ্ছে আরব ওলামায় কেরাম ওনার কিতাব মোতালা করে আফ্রিকা গোটা আফ্রিকা অঞ্চলে লক্ষ মানুষ ওনার হাতে আল্লাহর দিন পাইছে সারা পৃথিবী জুড়ে ওনার অগণিত ভক্ত আছে এই মানুষটা এত বেশি হাদিসের খ্যাতবোধ করতেন কিতাব লিখতেন ফতুয়া দিতেন মাস আলা বলতেন একজন আল্লাহওয়ালা সাধক ছিলেন সব কিছুর ব্যস্ততার পরেও রমজান আসত সাথে সাথে একেবারে দরজা বন্ধ করে একাকি আল্লাহ ইবাদতে ডুবে যাইতেন আমরা কিতাবে পড়ছি ওই সময় ওনার এলাকার যে সাহারানপুর সাহারানপুরের রেল স্টেশনের কুলি পর্যন্ত ওনার কাছে কেউ যদি রমজানে আসতো দেখা করতে ওই কুলি পর্যন্ত কইতো ইন্নআলিল্লা আপনি জানেন না শাহেখের এখন রমজান মাস শাহের এখন রমজান মাস কথা বোঝেন এই তো তাহলে এক সবাই জানতো এটা কুলি কুলি রেল স্টেশনের কুলি পর্যন্ত বলতো শায়েখের এখন রমজান মাস এই জন্য বাপ রমজান মানে ইমানদারের জন্য ভিন্ন কিছু মৌমেনের জন্য রমজান আলাদা রমজানই একমাত্র মাস আল্লাহ নিজে যেটার নাম উল্লেখ করছেন শাহরুরম এই যে উল্লেখ করছে কোরআনের শব্দ রমজান মাস এই এটা কিসের শব্দ আচ্ছা তো এই শব্দ এই জন্য আমি সবসময় বলি যে রমজান মাস এটা পৃথিবীতে উচ্চারিত হয় কতবার কতদিন প্রতিদিন মার্শাল কতদিন প্রতিদিন সারা বছর কেমনি বুঝলেন কারণ কোরআনুল করিম সারা বছর প্রতিনিয়ত তেলাওয়াত হয় কেউ এদিক দিয়া পড়তেছে কেউ পিছন দিয়া কেউ খতম পড়তেছে কেউ সবক শেষ করতেছে কেউ এই শব্দের সবক শুনাইতেছে তার মানে শাহরু রমাদান রমজান মাস রমজান মাস এই শব্দ আল্লাহর জমিনে সারা বছর উচ্চারিত হয় কোনো না কোনো হাফেজে কোরআন কোন না কোনো কোরআনের তিলাওয়াতকারী পড়তেছে তেলাওয়াত করতেছে এ শব্দ বলতেছে জমিনে উচ্চারণ হইতেছে সারা জমিন এটা উচ্চারিত এই জন্য রমজান দামি মাস রমজান আলাদা ভাফ রমজান আলাদা রমজান মোমেনের জন্য আলাদা আল্লাহ তালা নিজ হাতে রমজানকে সাজিয়েছেন আল্লাহ বলছে রমজান আমি সাজাইলাম এই যে প্যান্ডেল আপনারা সাজাইছেন রমজান আল্লাহ নিজে সাজাইছেন আল্লাহ বলে বান্দা দেখো আমার সাজটা আমি সেট করলাম রমজান তুমি শোনো আমার কাছে তো আল্লাহ নিজে বলতেছে বান্দা এক নম্বরে বিগত এগারো মাসের সমস্ত হাকাম যথারীতি বহাল থাকবে যেটা যেমনে আছে। যেটা হালাল এখনও হালাল যেটা হারাম এখনো হারাম পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য বিধান এটাও চলমান এক অতিরিক্ত আরও কিছুই বাদত দিলাম এক পুরা এক মাস রোজা পুরা মাস ইফতার পুরা মাস সাহারি পুরা মাস বিশ্রাকার তারি তাহলে এই সবগুলো নতুন ইবাদত মানে রমজান উপলক্ষে নতুন সংযোজন ঠিক না বলেন হ্যাঁ ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় এখন কাফর ব্যবসায়ীরা গিয়া দেখেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মাল আরও অতিরিক্ত উঠাইছে কারণ তার এখন সিজন তার এখন কি সিজন তা আল্লাহ তালা বলে বান্দা রমজান আমার অধি ও অসংখ্য অগণিত বান্দাকে জাহান নাম থেকে মাফ করার সিজন রমজান আমার জান্নাত দেওয়ার সিজন এই জন্য আমি আরও আলাদা ইবাদত উঠাইলাম এক রোজা উঠাইলাম নতুন ইবাদত ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত তার তারাবি এটাও ইবাদত রমজানের শেষ দশকে আরও ইবাদত উঠাইলাম আরো মাল উঠাইলাম আমি রমজানের শেষ দশক এতে কাফ আল্লাহর ঘরের বিধান এ এতে কাফ করা এটাও ইবাদত রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদরের তালাশ এটাও ইবাদত বলেন আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ তালা ছয়টা বড় বড় নতুন ইবাদত দিচ্ছেন রমজানে এক নাম্বার রোজা দুই ইফতার তিন সাহারি চার তারাবি পাঁচ এতে কাফ, ছয় সবে কদর এই ছয়টা নতুন ইবাদত এবার আল্লাহকে যদি বলেন আল্লাহ ইবাদত আগেরটির লগে আরো নতুন বাড়াইয়া নেকির কি অবস্থা দিছেন নেকি দিবেন কেমন আল্লাহ বলতো সেটাও শোনো আমি আল্লাহ আমার রসুরের মাধ্যমে শুনাইছি একটা নফল ইবাদত ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান হ্যাঁ এরপরে একজন রোজাদারকে ইফতার করাইবা তিনটা পুরস্কার গুনা মাফ গুনা মাফ জাহান নাম থেকে মুক্তি রোজাদারের সমপরিমাণ নেকি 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 বাহিরটা কেমনে সাজাইলাম আল্লাহ বলে বাহিরটা সাজাইলাম হলো এই জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম সব শয়তান এবং দুষ্ট জিন সে কলে বন্দি করে দিলাম সব দিক বন্ধ কইরা আটগাট বাইন্ডা দুয়ার খোলা শুধু একটা সব দিক ক্লিয়ার এদিক কোন আন্দে দিয়া জায়গা নাই দরজা শুধু এইটা এইটা দিয়া ঢুকবা এটা দিয়া বাহির হইবা আল্লাহ যেন বলছে পুরা মাস আমি আল্লাহ মেকিও বাড়ায় দিলাম ইবাদত বাড়ায় দিলাম জাহান্নামের দরজা বন্ধ করলাম শয়তানকে বন্দি করলাম জান্নাতের দরজা খোলা রাখলাম এবার পুরা রমজান যেখান দিয়া রওনা দাও কুমিল্লার থেকে সিটাগান থেকে খুলনা থেকে সিলেট থেকে বাংলাদেশ থেকে লন্ডন থেকে ইউরোপ থেকে আমেরিকা থেকে সৌদি আরব থেকে বাহরাইন থেকে যেখান থেকেই আমার রমজানে রওনা দিবা আমার বন্দিগি আমার হুকুম মানবা গুণা ছেড়ে দিবা আমার ইবাদত করবা মাস শেষে একটাই দরজা মিলবে সেটা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত সুবহানাল্লাহ 30 দিনের মাথায় 29 দিনের মাথায় সব ইমানদার জান্নাতে ঢুক। কারণ দর্জা তো খোলাই শুধু জান্নাতে বুঝেন নাই কথা লাอัลলাকুম তাত্তাকুন এইজন্য রব্বুল আলামিন বলছে আমি মুত্তাকি বানিয়ে দেব অতএব বাফ কদর করে কদর করেন কদর করেন আল্লাহ বলছে মুত্তাকি বানিয়ে দেব হ্যাঁ হ্যাঁ বিদেশের জন্য আপনার ফ্লাইটের জন্য দুইটা জিনিস দরকার একটা পাসপোর্ট একটা ভিসা এই যে আমার পাসপোর্টও হয়েছে ভিসাও হয়েছে আমার ফ্লাইট সোমবারে ওমরার ফ্লাইট চব্বিশ তারিখ তো এখানেও আল্লাহ তালা বলছি ইয়া আজ্ঞু হাল্লা দিনা আ হে ইমানদার আমি তোমার ইমানের পাসপোর্ট নিলাম তিরিশ দিন কথা মতো চলবা অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না তিরিশ দিনের মাথায় ইমানের পাসপোর্টে আমি আল্লাহ তাকে আর ভিসা লাগাই দেবো ঈদের দিন ফ্লাইটে উঠাই দেব যা ঈদের দিন জান্নাতের ফ্লাইট ফ্লাইট কোন দিন ভিসা লাগবে কয় দিনে তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন একত্রিশ দিন নেবো না তিরিশ দিনে ভিসা উনত্রিশ দিনে ভিসা এই জন্য আমরা রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ সর্বশেষ অনুরোধ হইল আল্লাহর ওয়াস্তে নিজের মা বোন নিজের স্ত্রী কন্যাকে এত বড় শ্রেষ্ঠতম রমজানে আল্লাহ রহমত দিতে চায় মাখরাত দিতে চায় জাহান্নাম থেকে নাজাদ দেয় আল্লাহ সত্তর গুণ নেকির পরিমাণ বাড়ায় দেয় আ বাফ এই অবস্থায় যে মুসলমান যে ইমানদার নারী মুসলিম পরিচয় দিয়ে বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘরে একজোড়া জুতার জন্য একটা শাড়ির জন্য একটা গহনার জন্য একটা থ্রি ফিজের জন্য আল্লাহর কসম আমার শেখ আল্লা মুফতি মুস্তাকুন নবী সাহেব সবসময় বলে হীরা মণি মুক্তা ছেড়ে এক মাটির দলা নিলাম রমজানের এক এক মুহূর্ত ছিল তোমার জন্য হীরামণি মানিক হীরামণি মুক্তা তুমি এমন হীরা মণি মুক্তা ছেড়ে দিয়ে তুমি মাটির ঢিলা নিলা অর্থাৎ তুমি একজোড়া জুতা নিলা তো আল্লাহ ডাকতেছে আমার বান্দি শোনো রহমত নাও মত নাও নাও এই নারী না বলতেছে আল্লাহ তোমার তোমার কাছে রাখো ইটা না আমার লাগলো না আমার দরকার জুতা আমি জুতা কিনতে যাই আমার দরকার থ্রি পিস আমার দরকার শাড়ি গহনা আহ ইনসাফ না এটা ইনসাফ না এটা কখনোই ইনসাফ হইতে পারে না এই পৃথিবীতে এই সাড়ে চোদ্দশো বছরের মধ্যে পৃথিবীর কোনো কিতাবে গোটা পৃথিবীর কোনো আলেম কোরআন সুন্নার কোথাও এই কথা নাই যে ঈদের দিন রমজানের ঈদের দিন নতুন কাপড় ইনট্যাক অর্থাৎ আজকেই প্রথম পড়া শুরু করছে এমন জুতা এমন শাড়ি এমন জামা এমন প্যান্ট পড়তে হবে এমন কথা খোদার অসম পৃথিবীর কোনো কিতাবে নাই আল্লাহ বলে নাই রসুলও বলে নাই কোন ওলামায় কারাম বলে নাই এটা দুশ্মনের বানানো এটা দুশ্মনদের বানানো এটা আজকে আমাদের কলিজায় ঢুকায় দিছে ঈদ মানে নতুন জুতা ঈদ মানে নতুন শাড়ি ঈদ মানে নতুন গহনা ঈদ মানে নতুন জামা আল্লাহর কসম এটা মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা এটা ঈদ মানে ইবাদত ঈদ মানে জুতা না তোমার কি ঈদের দিন জুতা ফিট বনি তুমি জুতা দিয়ে হ্যাঁ ফালতু কথাকার ঈদ মানে জুতা হবে কেন ঈদ মানে ঈদ মানে কি বিবাহ মানে উৎসব না বিবাহ মানে নবীজি বলছে আর বিয়ে আমার সুননাথ তো যেটা সুননাথ এটা তামসা কথা বলেন না কেন এটা ফুর্তি না ইবাদত তাইলে বিবাহ ইবাদক ঈদ ইবাদত এটা ইবাদত অতএব কারো বাফে দেয় নাই ঈদ এটা জাতিসংঘ দেয় নাই বাংলাদেশ সরকার দেয় নাই যিনি দিয়েছেন ঈদ তুমি ঈদের আনন্দ যদি করতে হয় তো তার নির্দেশনা মতে করতে হবে ঈদ হইলো আল্লাহর ঈদ হইল রসুল্লাহ বলছেন ওমা বাজায় ডেকসেট ডেকসেট বাজায় ডেক ফিকাফের মধ্যে হ্যাঁ ফিকাফের মধ্যে আপনার ডেকসেট সেট বাজায় ঈদের দিন ও ক্যান্টনমেন্ট থেকে সান্দিনা সান্দিনার থেকে ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট থেকে এলিটগঞ্জ এলিটগঞ্জ থেকে ক্যান্টনমেন্ট ফিক কইরা আপনার মধ্যে বাজে গান বাজে আর সাথে বারো চোদ্দ ষোলো জন এরাও কুত্তার মতো লাফায় কুত্তার মতো লাফায় আমার ছেলে জিগাইছিল গাইছিল আমার একদিন ঈদের দিন ছোট ছেলে যাব্বু এরা এরম লাফায় গা আল্লাহর কসম আমি হেরে কইছি আব্বা করে কুত্তা কামড়াইছে হ্যাঁ এই জন্য আর আজকে ঈদের দিন দেখে দোকান পাট বন্ধ কোনো ওষুধের দোকান নাই মিজান ভাই আইয়া লাইছে মাহফিলে তে এই জন্য কোনো ডাক্তার নাই এই জন্য কুত্তার কামড়ে এভাবে লাফাইতে আসে নাই তো কি কারণ বলে এটা কোনো কথা হইল যে সেটের মধ্যে করে পিকআপের মধ্যে করে লাফাবে এটা কোনো ঈদ হইল আল্লাহ আমাদেরকে বুজ দান করে এজন্য বাফ আমি যেটুকু সম্ভব আপনাদেরকে বললাম আপনারা দয়া করে রমজানকে কদর করবেন বলেন ইনশা আল্লাহ প্রিয় যুবক ভাই নজওয়ান ভাই তোমাদের কাছে আমার অনুরোধ রমজানকে সামনে রেখে নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নাও পুরা রমজান গুণা ছেড়ে দাও বাফ পুরা রমজান বিশ্রাকাত পূর্ণ তারা বিশ্রাকাতে তারাবি বাস্তবিক অর্থে বিশ্রাকাতে আসলেই বিশ সর্বোচ্চ গবেষণা এবং সাড়ে চোদ্দশো বছরে আল্লাহর কসম রব্বে আবার কসম উম্মতের সংখ্যা গরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ ওলামায় কেরামের সিদ্ধান্ত এটাই যে তারাবি বিশ্রাকাত তারা বি আট রাকাত না আট রাকাত তাহাজুদ আট রাকাত তাহাজুদের নামাজ অর্থাৎ বিশ্রাকাত তারাবি প্রথম রাতে পড়ার পরে ইচ্ছে করেলে ভোর রাত্রে আপনি আবার আট রাকাত তাহাজুত পড়তে পারেন কোনো অসুবিধা নেই ওটা তাহাজুত পড়বেন আবার রমজান মাসে তাহাজুত কি হয়ে যায় না রহিত হয়ে যায় না সারা বৎসরের মতো রমজানেও তাহাজুদের হুকুম চলমান থাকে এটা আলাদা হুকুম আর তারাবি নতুন হুকুম কথা বোঝেন নাই এটা কি নতুন আমল বিশ রাখাতি তারাবি কয় বলেন বিশ রাখাতে বই একটা জিনিস মনে রাখবেন ওই যে আল্লাহ ওয়াদা দিছে রমজানেই আমি মুত্তাকি বানাবো এক মাসেই মুত্তাকি এক মাসেই জান্নাতি এই জন্য আল্লাহ তালা রমজানের হিসাব অন্য জায়গায় নেয় না এ এ রমজানের হিসাব রমজানে ক্লিয়ার ডেলিটা ডেইলি ক্লিয়ার হ্যাঁ হ্যাঁ ডেলির হিসাব আপনার এই জন্য আপনার আমি সহজ উদাহরণ বলি এই শেষ উদাহরণটা ফজরের নামাজের ফরজ কয়ের রাকাত জোহরের ফরজ কয়ের রাকাত আসরের ফরজ কয়ের রাকাত কত হইল দশ মা ফরজ কয় রাকাত, কত হইল তেরো এশার ফরজ কয় রাকাত কত হইল সতেরো বুঝতেছেন কিনা না ওয়াজিব কয় রাকাত তিন রাকাত কত হলো এই সব কিতাবে আছে বান্দা যদি ফরজ এবং ওয়াজিব আমলের মধ্যে কোনো ত্রুটি হয় কমতি হয় ঘাটতি হয় তাহলে সুন্নত নফল দ্বারা আল্লাহ তালা ওই ঘাটতি কমতি পূরণ করে বরাবর করে দেয় তো এই জন্য প্রতিদিন বিশ্রাকাত ফরজ এবং ওয়াজিব নামাজ এই আজকের দিনে যা হইল রমজানে তো আজকেই আবার রাতে বিশ্রাকাত তারাবির মাধ্যমে আল্লাহ তালা ওই বিশ্রাকাত ফরজ ওয়াজিবের ঘাটতি পূরণ করে ডেলি রিসাব ডেলি মিলাইয়া শেষের দিনে জান্নাত দিয়ে হাতে হ্যাঁ এটা বলে হুজুরে আপনি এটা বানাইয়া করলেন না খোদার কসম এটা বানায়া বলি নাই এটা কিতাবে আছে আমি বানাইয়া কমু কিতাবে এতক্ষণ কথা কইছি না বানাইয়া অন শেষের বেলায় একটা কথা মিশা কথা কোনো কি দরকার কথা আমার বলেন না বুঝেন না কথাটা এটা আমার স্বার্থ কী তার নামাজ আপনারে বিশ টাকা পড়াইলে আমার স্বার্থ কি আলগা বেনিফিট কি একটা করে আমার দশটা টাকা আইব নাকি তো তো এনে কি এর মধ্যে